আধুনিক যাত্রী পরিবহন এবং স্কুল বাসটি চালাতে লাগবে না কোনো তেল, নেই মোবিল চেঞ্জ করারও কোনো ঝামেলা। হ্যাঁ, শুনে হয়তো অবাক হচ্ছেন, এই সুন্দর গাড়িটি চালাতে কোনোই তেলের প্রয়োজন নেই এবং মোবিলও চেঞ্জ করতে হবে না। এছাড়া এই গাড়িটি চালাতে আপনার ড্রাইভিং লাইসেন্সেরও প্রয়োজন নেই, প্লাস গাড়ির লাইসেন্সেরও কোনো প্রয়োজন হবে না। গাড়িটি অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি আপনি চাইলে স্কুল বাস হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যাত্রী পরিবহন হিসাবে ব্যবহার করবেন, যাত্রী পরিবহন হিসাবেও ব্যবহার করতে পারেন। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তারা বিভিন্ন মডেলের গাড়িগুলো তৈরি করে থাকেন। এই গাড়িটাতে আপনি যদি যাত্রী পরিবহন করেন সেক্ষেত্রে বারো জন যাত্রী আপনি একবারে পরিবহন করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি স্কুল স্টুডেন্ট পরিবহন করবেন, অর্থাৎ ছোট ছোট কিন্ডারগার্ডেন স্কুলে যে বাচ্চারা থাকে তাদেরকে পরিবহন করবেন, সেই ক্ষেত্রে তাদের জন্য ষোলো থেকে আঠারো জন যাত্রী কিন্তু এই গাড়িটাই পরিবহন করতে পারবেন। এই গাড়িটির দাম পড়বে অল কমপ্লিট দুই লক্ষ আশি হাজার টাকা। ব্যাটারি বাদে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, শুধুমাত্র গাড়িটির দাম পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি দেখতে যেমন অসাধারণ, এই গাড়িটি চালিয়ে বা ব্যবহার করে বা চড়ে তার থেকেও কিন্তু অসাধারণ। গাড়িটি আপনারা ভিডিওতে যেরকম দেখছেন, বাস্তবে দেখলে আরও সুন্দর লাগবে। তো চলুন আমরা এবার গাড়ির বিস্তারিত সব কিছু সম্পর্কে একটু জেনে নিই। এই গাড়িটাই খুবই উন্নত মানের ভিআইপি লেদার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই উন্নত মানের কোয়ালিটির লেদার ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি স্টিয়ারিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটি আধুনিক স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। এই ধরনের স্টিয়ারিং বাস, ট্রাক অথবা মাইক্রো গাড়িতে কিন্তু দেখা যায়। সাধারণত ইজি বাইকে এই ধরনের স্টিয়ারিং কিন্তু দেখা যায় না। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার, যে মিটারের সাহায্যে গাড়িটি কত স্পিডে চলছে, কত কিলো গেল ইত্যাদি আরও যাবতীয় জিনিসগুলো আপনি চাইলে এই মিটারে দেখতে পারবেন। এবং সাইডে আরও ব্যবহার করা হয়েছে একটি মোবাইল স্ট্যান্ড, যেটা ড্রাইভারের অনেক কাজে আসবে, চাইলে ড্রাইভার মোবাইল রেখে এখানে ব্যবহার করতে পারবে। এছাড়া গাড়িটির পিক আপ বা ব্রেক দুইটা পায়ে করা হয়েছে। অন্যান্য গাড়ির যেখানে হাতে পিক আপ থাকে, বাট এই গাড়িটির পায়ে পিক আপ করা হয়েছে। এবং আপনি এই গাড়িতে যে স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন, এটি অটোলক সিস্টেম। যখন আপনি গাড়ির চাবিটি বের করে নেবেন তখন এই স্টিয়ারিংটি আর ঘুরবে না, অর্থাৎ আপনি গাড়ি চুরি হওয়ার থেকে অনেকটাই সেফ থাকতে পারবেন এই গাড়িটাই।
এবং ড্রাইভারের জন্য আরও ব্যবহার করা হয়েছে একটি সুন্দর ফ্যান, প্লাস যাত্রীদের জন্যও কিন্তু একটি ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গাড়িটায় আরও বেশ কিছু যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। এক হাজার ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে এবং আরও ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি কন্ট্রোলার। ডিফেন্সিয়াল হিসাবে সতেরো পিনিয়ামের ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। আপনারা চাইলে এই গাড়িতে লিথিয়াম আয়ন ব্যাটারিও ইউজ করতে পারেন। লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করলে এই গাড়িটি এক চার্জে দেড়শো থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন, আর যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানেন না তারা চাইলে আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে লিথিয়াম ব্যাটারি সম্পর্কিত ভিডিওটা দেখে আরও বিস্তারিত সব কিছু জেনে নিতে পারেন। গাড়িটাই দেখতে পাচ্ছেন কালার কমিউনিকেশন এবং আরও অন্যান্য যে জিনিসগুলো রয়েছে একেবারে মন ছোঁয়া ডিজাইন এবং মন ছোঁয়া সব কিছু। গাড়িটাই প্রথম দেখাই খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো। এই গাড়িটি আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার মনে হয় আপনার প্রথম দেখাই গাড়িটি ভালো লেগে গিয়েছে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারিতে ষাট ভোল্টের সাহায্যে এই গাড়িটি চলতে পারে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চলতে পারে বারো জন যাত্রী নিয়ে। আর স্কুল ছাত্রছাত্রী নিলে ষোলো থেকে আঠারো জন যাত্রী নিয়ে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। গাড়িটায় চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে চার বারো চারটি চাকা। এই চাকাগুলা আপনি সব জায়গায় পেয়ে যাবেন, যে কোনো জায়গায় এই ধরনের চাকাগুলা পাওয়া যায়। এক ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এই গাড়িটি। গাড়িটির যে সিট ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলা সিটই সামনের দিকে, যাত্রী কিন্তু সবাই সামনের দিকে হয়ে বসতে পারবে। অনেক সময় দেখা যায় যে অনেক যাত্রীর পেছনের দিকে বা উল্টা দিকে বসলে সমস্যা হয়, তো এই ধরনের সমস্যা কিন্তু এই গাড়িতে নেই। এবং গাড়িটিতে ব্রেক হিসাবে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এই গাড়িটায় চারটি দরজা ব্যবহার করা হয়েছে, যেই দরজাগুলা লক সিস্টেম, জাস্ট ছেড়ে দিলে এই দরজাগুলা অটোলক হয়ে যাবে, যাতে করে যাত্রী এবং ড্রাইভার দুজনাই কিন্তু অনেক সেফ থাকতে পারবেন। এছাড়া এত সুন্দর কালার যে আপনারা দেখতে পাচ্ছেন যে কালার কমিউনিকেশন বা সুন্দর কালার ব্যবহার করা হয়েছে, এই কালারটাকে ডোকো কালার বলা হয়। ডোকো কালার রং দিয়ে এই গাড়িটি কালার করা হয়েছে, যার জন্য গাড়িটি কিন্তু আরও আকর্ষণীয় লাগছে। আপনারা চাইলে এই ধরনের গাড়িগুলা কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার।
তারা যে শুধুমাত্র এই ধরনের গাড়ি তৈরি করে থাকেন এমনটি না, আপনি চাইলে আপনার মনের মতো ডিজাইন দিয়ে তাদের কাছ থেকে যে কোনো ধরনের যে কোনো মডেলের ইজি বাইক, চার চাকা, তিন চাকার বাস, জিপ গাড়ি, বাইক গাড়ি, এমনকি ট্রলি গাড়ি পর্যন্ত আপনি চাইলে তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। এছাড়া আপনি আরও চাইলে মাইক্রো গাড়ি পর্যন্ত ব্যাটারি চালিত গাড়ি আপনি চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করতে পারেন এবং গাড়ি নেওয়ার যদি কোনো রকম আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করে তাদের কারুকার্য দেখে তারপরে আপনি গাড়িটি দেখে শুনে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠানো হয়। মাত্র ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আপনি চাইলে অল্প কিছু টাকা বায়না দিয়ে তাদের কাছে গাড়ি অর্ডার করতে পারেন। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।